আরব দেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে আরবি ভাষা। আরবি ভাষা জানা না থাকলে খুবই কষ্ট হয়। এই জন্যে এই ভিডিও আপনার জন্য। এই ভিডিও যদি আপনি না টেনে দেখুন, অবশ্যই খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। আরবি শিখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড বেল বাটনটি অন করে ভিডিওটি লাইক করে দিন। অবশ্যই খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমি জানি কারেন্টের কাজ, তার আরবি অর্থ হবে আনা মালুম সুগোল কারবা। আনা মালুম সুগোল কারবা। কারবা মানে কারেন্টের। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগোল কারবা। আমি আসছি এক বছর, তার আরবি অর্থ হবে আনাইজি ওয়াহিদ সানা। আনাইজি ওয়াহিদ সানা। এখানে সানা মানে বছর, ইজি মানে আসছি, আনা মানে আমি। তাহলে আমরা শিখলাম আনা ইজি ওয়াহিদ সানা। আমার কাছে কাজ নেই, তার আরবি অর্থ হবে আনা মা ইন্দি সুগুল। আনা মা ইন্দি সুগুল। এখানে মাই মানে নেই, ইন্দি মানে কাছে, সুগুল মানে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মা ইন্দি সুগুল। আমাকে 100 টাকার ভাঙতি দিবেন, তার আরবি অর্থ হবে আতি সিলাফ মিয়া রিয়াল আনা। আতি সিলাফ মিয়া রিয়াল আনা। এখানে আতিফ মানে দিবেন, সিলাফ মানে ভাঙতি, মিয়া রিয়াল মানে 100 টাকা। তাহলে আমরা শিখলাম আতি সিলাফ মিয়া রিয়াল আনা। আমি এখন দিতে পারবো না, তার আরবি অর্থ হবে আনা মা ইকদার আলহিন। আনা মা ইকদার আলহিন। এখানে মা মানে না, আলহিন মানে এখন, একদার মানে পারবো। তাহলে আমরা শিখলাম আনা মা ইকদার আলহিন। আমার ভাঙতি টাকা লাগবে, তার আরবি অর্থ হবে আনা আবগা সরফ। আনা আবগা সরফ। এখানে সরফ মানে ভাঙতি, আবগা মানে লাগবে। তাহলে আমরা শিখলাম আনা আবগা সরফ। কেসিয়ার কোথায়, তার আরবি অর্থ হবে হয়েন আল মহাসিবা। হয়েন আল মহাসিবা। এখানে হয়েন মানে কোথায়, মহাসিবা মানে কেসিয়ার। তাহলে আমরা শিখলাম হয়েন আল মহাসিবা। আমি টাকা চাই, তার আরবি অর্থ হবে আনা এবি ফুলুস। আনা এবি ফুলুস। আমার কাছে টাকা নাই, তার আরবি অর্থ হবে আনা মা ইন্দি ফুলুস। আনা মা ইন্দি ফুলুস। আমার কাছে টাকা আছে, তার আরবি অর্থ হবে ইন্দি মজুদ ফুলুস। ইন্দি মজুদ ফুলুস।
আপনি এখানে বসুন, তার আরবি অর্থ হবে আন্তা ফাদ্দাল হেনা। আন্তা ফাদ্দাল হেনা। এখানে হেনা মানে এখানে, আন্তা মানে আপনি, ফাদ্দাল মানে বসুন। তাহলে আমরা শিখলাম আন্তা ফাদ্দাল হেনা। আমি আমার বন্ধুর সাথে মার্কেটে যাব, তার আরবি অর্থ হবে আনারো সুক সাওয়া সাওয়া আনা সাদিক। আনারো সুক সাওয়া সাওয়া আনা সাদিক। এখানে আনা মানে আমি, রো মানে যাব, সুক মানে বাজার, মার্কেট অথবা সাদিক মানে বন্ধু। তাহলে আমরা শিখলাম আনারো সুক সাওয়া সাওয়া আনা সাদিক। আমি নিশ্চিত, তার আরবি হবে আনা আকিদ। আনা আকিদ। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।